আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালো রেখে, সুস্থ রেখে এই পবিত্র মাহে রমজান মাসে রোজা করিয়ে নিচ্ছেন ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হুকুমগুলো মানিয়ে নিচ্ছে। তো সামনে প্রিয় বন্ধুরা ও প্রিয় দেশবাসীরা, সামনে আসছে পবিত্র আমাদের ঈদ উল ফিতর, যে আমাদের ঈদ, যে সারা মাস রমজানের এক রোজা রেখে যে আমাদের ঈদ আসছে, সেই ঈদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাই রুহানি তদবিরের পক্ষ থেকে। শুধু তাই নয়, এর পরে পরেও সবাইকে এটা জানাবো যে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের বিষয়টা হবে যে এটাই, রুহানি তদবির খানাতে মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া হচ্ছে বা কিভাবে পরিষেবা দেওয়া হয়। দেখুন, সকাল থেকে পেশেন্ট দেখা হয়, যতক্ষণ পেশেন্ট থাকে পেশেন্ট দেখা হয়। পেশেন্টরা কী করে না, আমাদের রিসেপশানে আগের থেকে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে ফোন করে নামটা লিখিয়ে দেয়। পরস্পর পরস্পর যেরকম নাম, সেই নাম অনুযায়ী পেশেন্ট আমরা দেখে থাকি। তো যার যে সমস্যা নিয়ে আসে, সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। সমস্যাগুলো সমাধান করা মাত্রই ইনশাআল্লাহ তাআলা তাদের পাশ থেকে আমরা ফিডব্যাক নিয়ে আপনাদেরকে দিতে থাকি বা দিই। তো সেরকম আজকে আর ফিডব্যাক কিছু দেবো না, যেহেতু আজকে পেশেন্ট দেখা প্রায় শেষ। আগামী দিন আপনাদের সামনে পেশেন্ট দেখার পরে পেশেন্টদের কীরকম কী কাজ হচ্ছে, এর আগে তো অনেক ফিডব্যাক পেয়েছেন, আগামীকাল বা আগামী দিন আপনারা তার ফিডব্যাকটাও পাবেন। আর এই ঈদ নিয়ে অনেকজনের প্রশ্ন এটাই যে ঈদের সময় আপনার চেম্বার বন্ধ কীরকম থাকবে, কীরকম খোলা থাকবে। চেম্বার প্রতিদিনই খোলা হচ্ছে আর খোলা আছে ইনশাল্লাহ। চেম্বারটা কবে কি বন্ধ থাকবে, কবে থেকে আর কবে পর্যন্ত, এই দুটো সময় আমি আগামী ভিডিওয় জানিয়ে দেব যে ক তারিখ থেকে ক তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। তো নেক্সট টাইম আপনারা দেখে নেবেন ভিডিওগুলো যে কীরকম বন্ধ আছে আর কবে থেকে চালু হচ্ছে, সেই বুঝে আপনারা যোগাযোগ করবেন। তো আজকের এই বিষয়টাই ছিল, অন্য কোনো বিষয় নিয়ে আসিনি। আগামী দিন ইনশাআল্লাহ তাহলে আপনাদের যেরকম প্রশ্ন, যে যে বিষয়, যে যে রোগের বিষয় প্রশ্ন করেন তাদের উত্তর দিয়ে থাকি আমি, আগামী দিন তার উত্তর পাবেন। আজকে এটাই বলার ছিল, এই পর্যন্ত বলি শেষ করছি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।